কলি যুগের বোনরে শোন রে তোরা শোন রে, ফ্যাশন মডেল ভুলে আদব করে চল রে। কলি যুগের বোনরে শোন রে তোরা শোন রে, ফ্যাশন মডেল ভুলে আদব করে চল রে। তোদের কারণে আজ দেশ গেছে গোল্লায় রে, তোদের কারণে আজ দেশ গেছে গোল্লায় রে। কলি যুগের বোন রে শোন রে তোরা শোন রে, ফ্যাশন মডেল ভুলে আদব করে চল রে। গায়ে মাথায় কাপড় নাই, ওড়নার বালাই নাই, বরখার নাম শুনলে আবার গরমে মরে যায়। গায়ে মাথায় কাপড় নাই, ওড়নার বালাই নাই, পর্দার নাম শুনলে নাকি গরমে মরে যায়। জিন্স প্যান্ট পরে বুবু হেলে দুলে যায় রে, জিন্স প্যান্ট পরে বুবু হেলে দুলে যায় রে। কলি যুগের বোন রে শোন তোরা শোন রে, ফ্যাশন মডেল ভুলে আদব করে চল রে। ঠিক না ভুল? খোদারও ভয় নাই আর রাতেতে ঘুম নাই, সারা রাত হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে মেতে রয়। ঠিক না ভুল? খোদারও ভয় নাই আর রাতেতে ঘুম নাই, সারা রাত হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে মেতে রয়। লজ্জা শরম বলে আর কিছু নাই রে, লজ্জা শরম বলে আর কিছু নাই রে। কলি যুগের বোন রে শোন তোরা শোন রে, ফ্যাশন মডেল বলে আদব করে চল রে। আজকাল লজ্জা আছে, হায়া, ইমান আর লজ্জা এক কাছে বসবাস করে। যার কাছ থেকে ইমান চলে যায় লজ্জাও বিদায় নেয়, যার কাছ থেকে লজ্জা বিদায় নেয় ধীরে ধীরে ইমানও বিদায় নিয়ে নেয়। আল হায়াউ সুবাতুম মিনাল ঈমান, ঈমান আর হায়া লজ্জা এক কাছে বসবাস করে। আজকাল লজ্জা উঠে গিয়েছে এদের কাছ থেকে।